খুলনার গল্লামারী মৎস্য বীজ উৎপাদন খামার দ্রুত খুলনা বিশ্ববিদ্যালয়ের আওতায় না আনলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন বৃহত্তর খুলনা উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির নেতারা। ৩০ সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে আয়োজিত মানববন্ধন থেকে এ ঘোষণা দেওয়া হয়। পরে কমিটির মহাসচিব অ্যাডভোকেট শেখ হাফিজুর রহমান হাফিজের নেতৃত্বে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব প্রশাসন মোহাম্মদ ইমামউদ্দিন কবিরের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনের বক্তারা বলেন, শিক্ষা ও গবেষণায় অগ্রগামী হলেও অবকাঠামো ও আবাসন সংকটে ভুগছেন খুলনা বিশ্ববিদ্যালয়। এজন্য গল্লামারী খামার বিশ্ববিদ্যালয়ে আনা শিক্ষার্থীদের আবাসন সংকট নিরসন, নতুন ফ্যাকাল্টি স্থাপন ও পর্যাপ্ত জমি অধিগ্রহণের দাবি জানান তারা। বক্তারা সতর্ক করে বলেন, এসব দায়িত্ব দ্রুত বাস্তবায়িত না হলে খুলনাবাসীর পক্ষ থেকে কঠোর কর্মসূচির ঘোষণা করা হবে।